গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ, বৃষ্টির দেখা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে ঠিক এর বিপরীত ছবি। বিগত কয়েকদিন ধরে অতি ভারী বৃষ্টি হয়েই চলেছে সেখানে, আর তার জেরে কার্যত বিপর্যস্ত উত্তরবঙ্গ। সেখানে দার্জিলিং থেকে কালেবং যাওয়ার রাস্তা রীতিমতো বন্ধ। সিকিমের লাগাতার বৃষ্টির জেরে তিস্তায় বেড়েছে জলস্তর, আর সেই জল বয়ে চলেছে রাস্তার উপর দিয়ে। উত্তরবঙ্গে বর্ষা আগেই প্রবেশ করেছে, তার জেরে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হয়েই চলেছে, তার জেরে জল বাড়ছে তিস্তা নদীতে। শুধু তাই নয়, বৃষ্টির জেরে একাধিক এলাকায় হিমালয় পাহাড় থেকে ধস নেমেছে। তিস্তার জল যেমন উপচে দার্জিলিং এর রাস্তার উপর দিয়ে বইছে, ঠিক তেমনই ধসের জেরে একাধিক এলাকায় রাস্তা বারংবার বন্ধ হয়ে যাচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় সিকিম প্রশাসন সব রকমভাবে চেষ্টা করছেন। প্রতিদিন একাধিক দল তৈরি করা হচ্ছে। যে সকল জায়গায় রাস্তা বন্ধ হচ্ছে সেই জায়গায় পুনরায় ঠিক করার চেষ্টা চলছে। বেড়াতে গিয়ে যে পর্যটকরা আটকে পড়েছে তাদের সরিয়ে আনার দ্রুত চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে দুর্যোগ অব্যাহত। বৃষ্টি বন্ধ না হলে দুর্যোগ আরও বেশ কয়েকদিন চলবে বলেই মনে করা হচ্ছে।